দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সাথে গল্প করব ঋতু বৈচিত্র্যের সাথে মানুষের মনের কি পরিবর্তন হয় সেটা নিয়ে। কিছুদিন আগে আমার ফিলিপিন যাওয়ার সুযোগ হয়েছিল। সেখানে গাইডের সাথে আলাপ করে জানলাম ওখানে মাত্র দুটা ঋতু, একটা হচ্ছে গ্রীষ্মকাল, আরেকটা হচ্ছে বর্ষাকাল। গাইড আমাদের দেশে ছটা ঋতুর কথা শুনে রীতিমতো অবাক হয়ে গেল। এই যে আমাদের দেশে কিংবা সারা পৃথিবীতে প্রত্যেকটা দেশেই এই যে ঘুরে ঘুরে নানান ঋতু আসে, এই ঋতুর সাথে মানুষের মনের সম্পর্কটা কীরকম? স্বাভাবিক মন যেগুলো, তাদের কিন্তু সম্পর্কটা আমরা নিজেরাই জানি। যেই না বৈশাখ মাস আসবে, পয়লা বৈশাখ, আমরা সবাই মেলায় যাই রে, সবাই মিলে আমরা আনন্দ করব, ফুর্তি করব, ঘুরব। তারপর যখন বর্ষা এলো, তখন ঝিমঝিম বৃষ্টি, বের হওয়ার কোনো সুযোগ নেই। এরকম বৃষ্টিতে কবি বলেন, এমন দিনে তারে বলা যায়। কি বলা যায় সেটা কবি বলেননি, আপনাকে নিজে নিজেই বলতে হবে। তবে রাধা বর্ষার সেই দিনে বলেছিল, হে ভরা বাদর মাহে ভাদর শুনিয়া মন্দির মোর। এই ভরা বর্ষাকাল আর আমার ঘর শূন্য। বর্ষাকালের মেঘে মেঘদূতের বিরহীর মন উদাস হয়ে গিয়েছিল। বর্ষাকালে আমাদের সবার মনই কম বেশি উদার হয়। কথায় বলে যে বাঙালিরা একটা বয়সে সবাই কবিতা লিখে। সম্ভবত বাঙালির কবিতা চর্চাটা বর্ষাকাল থেকেই শুরু হয়। তারপর ধরুন আসলো শীতকাল। শীতকাল যেই আসলো, আপনার মনে একটা জড়সড় ভাব, পিঠাপুলির আনন্দ আছে, কিন্তু সেই সাথে শীতের কষ্ট আছে। চলাফেরা কমে যায় এবং যতটা পারা যায় নিজেরা নিজেদের মধ্যে থাকতে পছন্দ করে। ফাগুন হাওয়া যেই বইতে শুরু করে, আমাদের দেহ মনে একটা আনন্দের ঝিলিক কেটে যায়। আমরা ঠিক বুঝতে পারি যে ফাগুন এসে গেছে। এইভাবে বিভিন্ন ঋতুতে আমাদের স্বাভাবিক মনের বিভিন্ন পরিবর্তন হতে থাকে। আমরা যেই মানসিক রোগ বিশেষজ্ঞ হিসাবে যেই মনগুলোর সাথে পরিচিত, সেই মনগুলো ঠিক স্বাভাবিক না। অন্তত মনের একটা অংশ, কিছু অংশ স্বাভাবিক না। কিন্তু এই স্বাভাবিক মনগুলো এই ঋতু পরিবর্তনের সাথে নানানভাবে পরিবর্তিত হয়। বিশেষত শীতকালে এবং গ্রীষ্মকালে, আমাদের দেশে বর্ষাকালেও। আজকে আমরা শীতকালে মন খারাপ হওয়া নিয়ে কথা বলব। সাধারণভাবে শীতকালে যে মন খারাপ হয় সেটা কিন্তু ডিপ্রেশন। ডিপ্রেশন বিষয়ে আমার অন্য ভিডিও আছে, ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। তাই আমি ডিপ্রেশনের উপসর্গ বিষয়ে খুব বেশি কথায় যাব না, বরং এই ঋতুকালীন বিষণ্ণতা অর্থাৎ সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার বা স্যাড, এই সম্পর্কে কিছু কথা বলবো। উপসর্গের মধ্যে এই ঋতুকালীন বিষণ্ণতার ক্ষেত্রে বিষণ্ণতার উপসর্গগুলো সহ আরও কিছু উপসর্গ থাকে। যেমন এই অসুস্থতায় রোগীর ঘুম খুব বেড়ে যায়, সে ব্যাঙ যেমন শীতকালে শীতনিদ্রায় যায়, তেমনি যেন নিজেকে শীতনিদ্রার মধ্যে নিয়ে যায় এবং কম্বল মুড়ি দিয়ে পড়ে থাকতে পছন্দ করে। এ সময় তার খাবার খুব বেড়ে যায়, বিশেষত মিষ্টি জাতীয় জিনিস।
এই কারণে রোগী এই সময়ে প্রচুর ওজন গেইন করে। তাছাড়া সে লোকজনের সাথে মিশতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে না। তার মধ্যে অনেক সময় রাগান্বিত ভাব দেখা যায়। কারো মধ্যে যদি শীতকালে এ ধরনের সমস্যা অন্তত দুই বছর পর পর দুই বছর দেখা দেয়, তাহলে সে সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার বা ঋতুকালীন মানসিক বিষণ্ণতায় ভুগছেন সেটা বলা যাবে। এক্ষেত্রে আপনি বলতে পারেন কেন এই রোগ হয়ে থাকে। প্রথমটা যেমন বলছিলাম যে আমাদের যে দেহ, আমরা নিজেরা এই প্রকৃতিরই একটা অংশ। তাই প্রকৃতির মধ্যে যখন পরিবর্তন হয় তখন আমাদের মধ্যেও তার ছোঁয়া লাগে। যাদের মন স্বাভাবিকভাবে কাজ করে তারা সেই পরিবর্তনগুলোকে একভাবে অনুভব করে, আর যাদের মনে অস্বাভাবিকতা আছে তারা বিষয়গুলোকে অন্যভাবে হ্যান্ডেল করেন। সাধারণত দেখা যায় যে সেরোটোনিন এবং মেলানিন এই দুটো উপাদান আমাদের শরীরে, আমাদের মস্তিষ্কে আমাদের নানানবিধ কাজ এবং আমাদের মন, মনের মতিগতি নিয়ন্ত্রণ এসব করে থাকেন। সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডারের ক্ষেত্রে মেলাটোনিনের নিঃসরণ অনেক বেশি বেড়ে যায় এবং সেরোটোনিনের নিঃসরণ অনেক কমে যায়। এই ইমব্যালেন্সের কারণে দেখা দেয় স্যাড বা সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার। আমরা এই সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডারকে কিভাবে চিকিৎসা করব? সাধারণভাবে ঘরের আলো খুব বাড়িয়ে দিয়ে সকাল থেকে দুপুর পর্যন্ত রোদের মধ্যে কাজকর্ম করে এই সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডারকে অনেকটা প্রতিরোধ করা যায়। এছাড়া সাইকোথেরাপি এবং ওষুধ এই অসুস্থতার ক্ষেত্রে ভালো কাজ করে। অনেক সময় দেখা যায় ভিটামিন ডি এর অভাবের কারণে অনেক সময় এই সমস্যা হয়ে থাকে। তাই আপনি যদি আপনার মনের মধ্যে অস্বাভাবিক বিষণ্ণতা আপনি পরিলক্ষিত করেন, আপনি ভিটামিন ডি খেয়ে দেখতে পারেন। তাতে কাজ না হলে আপনি রোদে গিয়ে হাঁটাহাঁটি করতে পারেন, রাতে ঘরের আলোটা বাড়িয়ে দিতে পারেন এবং সবশেষে আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। এই সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার ছাড়াও আমাদের যেই মানসিক রোগগুলো আছে এর অনেকগুলাই এই শীতকালে বেড়ে যায়। যেমন বিষণ্ণতা গভীর হয়, যে আগে বিষণ্ণতায় ভুগছিল শীতকালে তার বিষণ্ণতাটা আরও বেড়ে যায়। এবং কেউ যদি বাইপোলার অ্যাফেক্টিভ ডিসঅর্ডারে ভোগে, দেখা যায় তার ম্যানিয়া বেড়ে যায়। শীতকালে বিশেষত সূর্যের আলোর কমতির কারণে এসব ঘটে থাকে। তাই নিজেকে সুস্থ রাখার জন্য পর্যাপ্ত সূর্যের আলো গ্রহণ করুন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।